লালমনিরহাটের তিনটি উপজেলার বিভিন্ন সীমান্ত দিয়ে পঞ্চান্ন জন ভারতীয় নাগরিককে বাংলাদেশে পুশইনের চেষ্টা করেছে ভারতীয় সীমান্ত রক্ষা বাহিনী বিএসএফ। বিজিবি জানায়, মঙ্গলবার রাত থেকে বুধবার সকাল পর্যন্ত পাটগ্রাম, হাতীবান্ধা ও আদিতমারী উপজেলার সীমান্ত দিয়ে এসব পুশইনের চেষ্টা করা হয়। হাতীবান্ধার গোতামারী ইউনিয়নের পূর্ব আমঝোল সীমান্ত দিয়ে আটজন এবং ফকিরপাড়া ইউনিয়নের সীমান্ত দিয়ে ষোলো জনকে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করা হয়। একই সময়ে আদিতমারী উপজেলার দুর্গাপুর সীমান্ত দিয়ে তেরো জন ও পাটগ্রামের দুটি সীমান্ত দিয়ে আরও বিশ জনকে বাংলাদেশে পাঠাতে চেয়েছিল বিএসএফ। বিজিবি ও স্থানীয়দের সহযোগিতায় অধিকাংশকে আটক করা সম্ভব হয়েছে। কেউ কেউ পালিয়ে গেছে, তাদের খোঁজে তল্লাশি চলছে।
আমরা কোনোভাবে এদেরকে বাংলাদেশে ঢুকতে দেব না। আমরা বাংলাদেশকে উত্তেজিত করতে দেব না। আমরা বাংলাদেশে শান্তিময়ভাবে থাকতে চাই। ভারত সরকার আমাদেরকে কিছুদিন পর পর ভারতের কিছু নাগরিক বাংলাদেশে ঢুকিয়ে দিয়ে বাংলাদেশকে বিশৃঙ্খলা করার জন্য সৃষ্টি করতে চাচ্ছে।
সাধারণ মানুষ এবং বিজিবি ঐক্যবদ্ধ আছি, কোনো ক্রমেই আমরা তাদেরকে আমাদের দেশে প্রবেশ করতে দেব না এবং যতক্ষণ না পর্যন্ত তারা তাদের এই এদেরকে এই তেরো জন লোককে ফেরত নিচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা এখানে এই সীমান্তে অবস্থান করব।
জানা যায়, আটক ব্যক্তিরা সবাই আসামের বাসিন্দা এবং ভারতীয় পুলিশ কর্তৃক সম্প্রতি আটক হন। বর্তমানে তারা সীমান্তের শূন্য রেখায় অবস্থান করছেন। হাতীবান্ধা সিন্দুরনা ইউনিয়ন এলাকা থেকে গ্রাম পুলিশ দুই ভারতীয় নাগরিককে আটক করে থানায় সোপর্দ করেছে। বিজিবির লালমনিরহাট ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মেহেদী ইমাম বলেন, বিএসএফের পুশিন চেষ্টা ব্যর্থ হয়েছে, এ বিষয়ে পতাকা বৈঠক চলছে।
গ্রামবাসীর সহায়তা নিচ্ছি, আমাদের টহলগুলি আসছে এবং পুশিন প্রবণ যে এলাকাগুলি আছে সেই এলাকা আমাদের ভিজিলেন্স বাড়ানো হচ্ছে। এবং আপনারা আরও জানেন যে আমাদের সাথে আনসার এবং ভিডিপি এনারাও যুক্ত আছেন। তো যেখান থেকে পুশিন প্রবণ এলাকা হচ্ছে এখান থেকে আমাদের ভিজিলেন্স আরও বাড়ানো হবে, সো that আমরা জানি এই পুশিনটা ই করবো। বাট একটা জিনিস, আজকে যেমন পুশিনটা হয়নি, পুশিনটা রোধ হয়েছে। আর আমরা একটা মেসেজ অফিসিয়ালি সবসময় বলে দিচ্ছি, যদি কোনো বাংলাদেশি থেকে থাকে অবৈধ, আমাদের নাগরিক আমরা সসম্মানে ফেরত নিয়ে আসব। আমরা চাই না যে আমাদের কোনো নাগরিক ওখানে যেয়ে হ্যারাস হোক বা ওখানের কোনো জেলে থাকুক। যত দ্রুত সম্ভব আমরা এর আগেও চব্বিশ জন নাগরিককে আমরা বৈধ পন্থায় এক রাতের মধ্যে নিয়ে তাদের আত্মীয় স্বজনের কাছে দিয়ে দিয়েছি। এর মধ্যে আটজন শিশু ছিল, দুই তিন মাসের শিশু ছিল। তো আমরা কিন্তু এরকম রোদের মধ্যে ফালায় রাখিনি তাদেরকে। তারা গেটে এসেছে, আমরা পরিচয় নিশ্চিত করেছি। আমরা তো কালক্ষেপণ করতে পারতাম যে আরও পরিচয় নিশ্চিত করে গ্রামে বাড়িতে, না, আমরা যখন শিওর হলাম যে তারা আমাদেরই, আমরা নিয়ে নিয়েছি। আমরা এরকম রোদের মধ্যে তাদেরকে ফালিয়ে রাখিনি। বাংলাদেশি হলে অবশ্যই আমরা তাদেরকে, আমাদের দেশের নাগরিক সসম্মানে আমরা তাদেরকে ফেরত নিয়ে নেব।